গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের এইসব জায়গায় এখন নিম্নচাপ হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমার ছাদ বাগানে ছাদের দেখুন এই অবস্থা। দেখুন আমার ছাদ বাগানে দেখুন একটি ডালিম হয়েছে, বেদানাও বলে। দেখুন ডালিমটা, বেদানার সাইজটা দেখুন বা ডালিমের সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজের ডালিম। ফুল দেখুন গাছে প্রচুর ফুল, এই একটা ফুল, ওই একটা ফুল, এই একটা ডালিম, এই একটা ডালিম, এই বেদানা, এই একটা কুল গাছে প্রচুর ফুল এসছে। দেখুন দেখুন কুল গাছে প্রচুর ফুল, ফুল এসছে, প্রচুর ফুল, প্রচুর ফুল। যদি দেখি ফুল হয় খুব ভালো ফল হয়। এই যে আমার একটা পেয়ারা গাছ, এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা। ঝড়ে এত হাওয়া দিয়েছে পেয়ারা গায়ে দাগ চলে এসেছে। এই যে একটা ছোট সাইজ, এই একটা থাই সেভেন পেয়ারা, এটা পেয়ারা হয়নি এখনো। এই একটা পেয়ারা, ওই যে দেখুন এখান দিয়ে দেখা যাচ্ছে পেয়ারা। এই আমার এই একটা পেয়ারা, এটা যে গোল্ডেন এইট পেয়ারা। পেয়ারার সাইজ দেখুন এখনো বড় হয়নি। এটা আমার লেবু গাছ, একটা পাতি লেবু গাছ। এটা সাইজটা অনেক ছোট হয়, এই যে এরকম সাইজের পাতি লেবু। এই লেবু হয়েছে, এই যে ফুল ফল, এই ফুলও ধরেছে গাছে, এই দেখুন, এই যে এই একটা আম হয়েছিল, পড়ে গেছে। দেখুন হাওয়া দিয়েছে এত, আমটা পড়েই গেল আজকে। যা, এই যে জাম গাছ, এই জাম গাছের জামগুলো পেকেছে, একটা দুটো পেকেছিল, খাওয়া হয়ে গেছে, দেখানো হয়নি আর। এই যে দেখুন লাল হয়েছে, এরপরে কালো হবে। আর বন্ধুরা এই সবই আমার ফল গাছ। ফল গাছ আরও লাগাবো, এখনও বসাবো। আজকে বিশ্ব পরিবেশ দিবস, আপনাদের সবাইকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা জানাই। আর গাছ লাগান, গাছ বসান, এই নিয়ে এটাই বলবো। সবাই গাছ লাগালে আমাদের প্রাণটাও বাঁচবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। সবাই গাছ লাগান, গাছটা লাগালে আমাদের মন প্রাণ সব কিছুই ভালো থাকবে। গাছ লাগান, প্রাণ বাঁচান। আজ বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।